দুঃসাহসিক ডাকাতি ও চুরিকাণ্ডে পৃথক পৃথক দুই থানার পুলিশ পাঁচ কুখ্যাত ডাকাত ও চোরকে পাকড়াও করতে সক্ষম হয়। উভয় থানাতেই চুরি ও ডাকাতির মামলা রয়েছে ধৃতদের বিরুদ্ধে। ঘটনার বিবরণে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ জানান, গত পরশু অর্থাৎ শুক্রবার রাতে কদমতলা থানা এলাকার ইচাইলালছড়া গ্রামে এক বাড়িতে ডাকাতি কাণ্ড সংঘটিত হয়েছিল। গৃহস্থের বাড়িতে প্রবেশ করে অস্ত্র দেখিয়ে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ সহ সর্বস্ব লুট করে নেয় ডাকাত দল। অবশ্যই সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং পরদিন এই ঘটনা লিখিত অভিযোগ কদমতলা থানায় জমা হতেই পুলিশ তড়িঘড়ি তদন্ত শুরু করে এবং গতকাল অর্থাৎ শনিবার রাতেই ওই এলাকার তিন কুখ্যাত ডাকাতকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ। ধৃতরা হল সোনার আলী পিতা মৃত নিমার আলী, আব্দুল ওয়াহিদ পিতা তামিল আলী এবং ফুল মিয়া পিতা ইসমাইল আলী। ধৃত তিনজনেরই বাড়ি ইচাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের এক ও দুই নম্বর ওয়ার্ডে। ধৃতদের রবিবার পুলিশের রিমান্ড চেয়ে জেলা আদালতে সোপর্দ করা হয়েছে। অপরদিকে একইভাবে চুরাইবাড়ি থানা এলাকায়ও বিভিন্ন চুরি ও ডাকাতির মামলায় জড়িত দীর্ঘদিন ধরে পলাতক দুই কুখ্যাত চোরকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয়েছে। এদের মধ্যে একজন আব্দুল করিম, বয়স কুড়ি, পিতা আব্দুল বারিক, বাড়ি চুরাইবাড়ি থানা এলাকার খাদিমপাড়া দু নম্বর ওয়ার্ডে। অপরজন তার সহযোগী প্রসেনজিৎ নম, পিতা মৃত সুরেশ নম, বয়স আঠাশ, তার বাড়ি ঊনকোটি জেলার কুমারঘাট এলাকায়। পুলিশ এদের খাদিমপাড়া এলাকা থেকে পাকড়াও করেছে বলে জানা যায়। একইভাবে ধৃতদেরকে পুলিশের রিমান্ড চেয়ে জেলা আদালতে প্রেরণ করা হয়েছে। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন ধৃত পৃথক দুটি মামলায় পাঁচ চোর ও ডাকাতের বিরুদ্ধে কি আইনি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।